সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার পর্যটনের একদম কেন্দ্রীয় যেটা বিচ পয়েন্ট লাবণী, লাবণীতে আমরা এই সামুদ্রিক এই ন্যাচারাল ঝিনুক, শামুক এবং সব কিছুর এই সমস্ত এগুলার ব্যবসা করি। এখানে আমাদের এখানে বিভিন্ন শামুকের উপরে নাম খোদাই করে লেখা হয়। এই পর্যটকরা যখন আসেন তখন ওনারা তাদের পছন্দনীয় শামুক ঝিনুক ক্রয় করে আমাদের কাছ থেকে। এই যে শামুকের মধ্যে, শামুকের উপরে নাম লিখে স্মৃতির জন্য তারা তাদের বাড়িতে নিয়ে যায়। আমরা এখানে বিভিন্ন ধরনের আপনার এই যে শামুকগুলা, পণ্য সামগ্রী বিভিন্ন ধরনের আছে এখানে। বেশিরভাগই আমাদের এই বাংলাদেশের এই বঙ্গোপসাগর থেকেই এই তুলে আনা এই ন্যাচারাল, একদম ন্যাচারাল শামুক ঝিনুকগুলা পাওয়া যায়।
প্রাইস কোনটার কেমন?
এই যে আপনার এখানে ছোট ছোট এগুলা আছে, এগুলা প্রতি পিস আপনার 10 টাকা করে। এই যে একটু বড় সাইজের যেগুলা শামুক আছে, এগুলাতে নাম লেখা যায়, এই চাবির রিং করা যায় এবং এগুলা একটা প্রাইস আপনার 50, 70 এভাবে বিক্রি করা হয় এগুলা নাম লেখা সহ। আর এই যে কড়িগুলো আছে, কড়িগুলাতে নাম লেখা হয়, এগুলা প্রতি পিস কড়ি আমরা নাম লেখা সহ এই সাইজেরগুলা 100 টাকা। এর চেয়ে বড় সাইজ আছে আপনার 150, 200 টাকা পর্যন্ত আছে। তারপরে এই যে শামুকগুলো আছে আপনার, এগুলো আমাদের প্রতি পিস এগুলাতে 70 টাকা করে নাম লেখা সহ এগুলাতে। আর এই যে এগুলাতে আছে আপনার, এগুলা প্রতি পিস নাম লেখা সহ আমরা 30 টাকা, অনলি 30 টাকা মাত্র। এইভাবে এভাবে যে রিংগুলা করা আছে, এই চাবির রিংগুলা করা আছে, এখানে আপনি চাইলে আপনার নাম লিখতে পারেন অথবা জন্ম তারিখ লিখতে পারেন, এই যে চাবির রিং। তারপরে এই যে বিভিন্ন ধরনের আপনার শামুক, এগুলা এক একটা এগুলা প্রাইস হচ্ছে আপনার 50 টাকা প্রতি পিস। আর এই যেখানে আছে এগুলা প্রতি পিস নাম লেখা সহ আপনার 80 টাকা করে পড়ে। আর এই যে এখানে বিভিন্ন ধরনের এই যে সামুদ্রিক একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল এই শামুকগুলা, এই শামুকগুলা এগুলা তো আপনার স্মৃতির জন্য নাম লিখে রাখা হয়। এগুলা প্রতি পিস পড়ে আপনার 400 টাকা করে। এই তারপরে এই যে মুক্তা সহ আপনার মুক্তার প্রলেপ, এখানে যে ন্যাচারাল মুক্তার প্রলেপ সহ আছে এখানে, এগুলাতেও আপনার নাম লিখে খোদাই করে নাম লেখা হয়। এগুলা আপনার এটা প্রতি পিস এটা 400 টাকা পড়ে। এই যে বড় বড় শামুকগুলো আছে, আবার বড় বড় শামুক, এই যে বড় বড় শামুকগুলো আছে, এগুলা আপনার 600, 700, 800 এরকম প্রতি পিস। এখানে 500 টাকা দামেরও আছে। ওখানে ওদিকে ন্যাচারাল একদম শামুকগুলো আছে। তারপরে মনে করো ওই যেখানে লেখা কতগুলো আছে, যে এখানে দেখতে পারেন, ওই যে এভাবে নাম লিখে নেওয়া হয় আর কি। এই আর কি, ইনশাআল্লাহ।